জামায়াত পিআর ও গণভোটের দাবিতে বিভেদ তৈরি করায় ফ্যাসিবাদরা এর সুযোগ নিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু।
এই যে জামাত শিবির বলেন, আজকে যারা রাষ্ট্র নিয়ে কথা বলে, নির্বাচন পিছানোর চেষ্টা করে, একটি গ্রুপ কথা বলে নির্বাচন পিআর হবে নাকি গণভোট হবে, আজকে আপনারা দেখতে পারলেন। আমি সবসময় বলেছি যে ফ্যাসিবাদরা তারা সুযোগ খুঁজছে কিভাবে বাংলাদেশে তারা হানা দিবে, কিভাবে বাংলাদেশে তারা নির্বাচনকে ভণ্ডুল করবে, কিভাবে নির্বাচন যাতে না হয় সেই সুযোগটা কলম আজকে আমাদের মধ্যে বিভেদ দেখে তারা সুযোগ পেয়েছে।
শুক্রবার বিকেল 4টায় মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার পাড়াগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বিএনপির 31 দফা কর্মশালা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। মীর সরফত আলী সপু বলেন, আমাদের বিভেদের সুযোগ নিয়ে ফ্যাসিবাদ আওয়ামী লীগ আজ ঢাকায় ঝটিকা মিছিল করেছে।
বিভেদের কি অংশ দেখলেন? ফেসিবাদটা কোনো আবার আসে, ফেসিবাদটা যদি আসে কারো পিঠের চামড়া থাকবে না। আমি আবারও তাদের হুঁশিয়ার করে দিতে চাই, আপনার এখনো সময় আছে, দেশটাকে ভালোবাসুন, দেশের দিকে তাকান, ঐক্যবদ্ধ থাকুন, তাহলে ফেসিবাদ কখনো আসতে পারবে না। আর নয় এবার ফেসিবাদ যদি আসে কারো রক্ষা থাকবে না। আপনারা কেন এই বিভেদ করে আপনাদের লোকগুলোকে কিভাবে ফাঁসি দিয়েছে নিজামী সাহেব, মোজাহিদ সাহেব, সেটা আপনারা দেখেন নাই। এখন আপনারা বিভেদ করছেন, বিভেদ করে আর দেশটাকে ডিভিশন করছেন। নির্বাচন আজকে সরকার, অন্তর্বর্তী সরকার তারা সিদ্ধান্ত নিতে দ্বিধাগ্রস্ত হচ্ছে। নির্বাচন সঠিক সময় হয়ে যাবে, কিন্তু এই বিভেদটা আমাদের জন্য কারোর জন্য ভালো না।
সভায় সভাপতিত্ব করেন হাজী আব্দুল মান্নান মাস্টার। এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল ও জসিম মোল্লা, বিএনপি নেতা নুরুজ্জামান শিকদার, খালেদ শিকদার, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক প্রিন্স নাদিম ও মাসুদ রানা, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ এবং সিরাজদিখান উপজেলা ছাত্রদলের সভাপতি শফকাত হোসাইন রকি সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এর আগে সকাল 10টায় শ্রীনগর উপজেলার বীরতারা বাজারে বিএনপির 31 দফা লিফলেট বিতরণ করা হয়। জুমার নামাজের পর ষষ্ঠ গ্রাম মাদ্রাসায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা প্রচারণার অংশ হিসেবে লিফলেট বিতরণ ও 200-র বেশি শিক্ষার্থীর মধ্যে কম্বল বিতরণ করা হয়। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।